বন্ধুরা, অফশোর গ্যাস উত্তোলনে বিনিয়োগ প্রয়োজন, এরকমটা এবার জানিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেছেন যে অফশোর গ্যাস উত্তোলন করতে হলে বিনিয়োগের প্রয়োজন এবং এ সম্পর্কে একটা বিস্তারিত প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আপনারা যদি নতুন হয়ে থাকেন এই চ্যানেলে এবং আপনারা যদি এই চ্যানেলটি প্রথম দেখছেন বা এই ভিডিওটি প্রথম দেখছেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এরকম নিত্য নতুন রাজনৈতিক এবং সর্বশেষ আপডেটগুলি আপনাদের সাথে সবসময় সবার আগে আলোচনা করা হয়। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, দেশে জ্বালানি ঘাটতি কমাতে অফশোর গ্যাস উত্তোলনে বিনিয়োগ প্রয়োজন বলে এবার জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মঙ্গলবারই ইন্টারন্যাশনাল ইসলামিক ট্রেড ফাইন্যান্সের কর্পোরেশনের প্রধান নির্বাহী কর্মকর্তা ইঞ্জিনিয়ার হানি সালেমের সঙ্গে সৌজন্য সাক্ষাতে একথা বলেন তিনি। প্রধানমন্ত্রী স্ক্রিপ্ট রাইটার মোহাম্মদ নজরুল ইসলামের সাক্ষাতের পরেই সাংবাদিকদের ব্রিফ করেন এবং সেখানে প্রধানমন্ত্রী বলেছেন যে সরকার দেশের সব এলাকায় বিদ্যুৎ দিয়েছে। উনিশশো ছিয়ানব্বই সালে সরকারে তার প্রথম মেয়াদে বেসরকারি খাতে বিদ্যুৎকে উন্মুক্ত করেছিলেন তিনি। বর্তমান সরকারের পদক্ষেপের ফলে দেশে বিনিয়োগ বান্ধব পরিবেশ বিরাজ করেছে। এ সময় কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির ওপর গুরুত্বারোপ করেন তিনি। দেশে বিনিয়োগ প্রয়োজন উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেছেন যে বিশেষ করে আমরা গ্রামীণ অর্থনীতির উন্নতি এবং খাদ্য উৎপাদনকে অগ্রাধিকার দিয়েছি। সরকার বর্তমান যুদ্ধের কারণে সৃষ্ট মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে এবং জনগণের ভোগান্তি কমানোর ওপর জোর দিয়েছে। এ লক্ষ্যে আমরা সব ধরনের উৎপাদন বাড়ানোর উপর জোর দিয়েছি। এ সময় আইটিএফসির প্রধান নির্বাহী প্রকৌশলী হানি সালেম বলেছেন যে অবকাঠামো, আইসিটি, ঋণ ব্যবস্থাপনা, জ্বালানি খাত এবং জলবায়ু পরিবর্তন ইস্যুসহ বিভিন্ন খাতে বিনিয়োগের মাধ্যমে শেখ হাসিনার স্মার্ট bangladesh রূপকল্প বাস্তবায়নে তারা সর্বাত্মক সহায়তা দেবে। প্রকৌশলী হানি সালেম Bangladesh এ বিনিয়োগ পরিবেশ এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর্থিক ব্যবস্থাপনার প্রশংসাও করেন। এ সময় প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প বিনিয়োগ উপদেষ্টা সালমান ফজলুর রহমান এবং প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোজাফফল হোসেন মিয়া এবং অর্থনীতির সম্পর্ক বিভাগের সচিব মোহাম্মদ শাহরিয়ার কাদেক সিদ্দিক উপস্থিত ছিলেন। বন্ধুরা, এই বিষয় এবং প্রধানমন্ত্রী বর্তমানে যে অফশোর গ্যাস উত্তোলন বিনিয়োগে প্রয়োজন এই বিষয়ে আপনাদের যদি কোনো মতামত থেকে থাকে বা এই টপিকে আপনাদের কোনো মতামত থেকে থাকলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানতে ভুল ভুলবেন না এবং কোনো অভিযোগ থেকে থাকলে অবশ্যই কমেন্ট করবেন।